আজকে এখানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি। আমার অনেক ছাত্রছাত্রী এখানে আছে, আমার অনেক পরিচিত জনের সঙ্গে আবার নতুন করে দেখা হলো। সব মিলিয়ে এটা একটা সুন্দর অভিজ্ঞতা। এবং এখানে এসে যেটা দেখলাম, যে আয়োজন দেখলাম, এক কথায় আমি মুগ্ধ। এবং আমার ছাত্রছাত্রীরা ওর সঙ্গে যুক্ত আছে দেখে আমি কিছুটা গর্ববোধ করছি, কারণ আমি বরাবরই বলে থাকি যে শুধু নোট লিখে পরীক্ষা পাশ করে কিছু হয় না, মানুষের পরিচয় তার কাজে, এবং সেই কাজের অনেকটা পরিচয় এখানে আমি পেলাম। ফলে এক কথায় আমি মুগ্ধ। আমি একটু প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই বলে যে যতটা বলবো বলে এসেছিলাম ততটা বলবার সুযোগ হয়তো পাবো না, কারণ আমাকে একটা নির্দিষ্ট সময়ে কলকাতায় ফিরতেই হবে। তো যেহেতু একটু সময়ের পেছনে চলছি, সেই জন্য আমার বক্তব্যটাকে সংক্ষিপ্ত করা ছাড়া আমার উপায় নেই, এবং তাতে অসুবিধে কিছু নেই। মানে যা অনুষ্ঠান হচ্ছে সেটা অত্যন্ত দেখার মতো, সুতরাং ছোটরা পার্টিসিপেট করছে, অংশ নিচ্ছে, তারা শিখছে, বলছে, এটাই বেশি দরকার। দেশভাগ নিয়ে একটা আবেগ আমাদের মধ্যে কাজ করে। অবশ্যই যতটা আবেগ আমার প্রজন্ম বা আমার আগের প্রজন্মের ক্ষেত্রে খাটে, সেই আবেগ পরের প্রজন্ম, উত্তর প্রজন্ম যারা এপারে জন্মেছে, হয়তো তাদের পরিবার দেশ ত্যাগ করে এসেছেন, কিন্তু তারা যেহেতু এখানে জন্মেছে, সুতরাং এই দুটো আবেগের মধ্যে একটা তফাৎ ঘটার কথা। এত জায়গায় দেশভাগ নিয়ে আমি বলেছি যে বেশ কিছু কথার পুনরাবৃত্তি হবার ভয় থাকে, সেই জন্য এই সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো তারপরেও মনে হয় সেই কথাগুলো সংক্ষেপে আমি বলবো।
না, আমারটা নাও হতে পারে, স্টোরেজ কম। তো কতটা ভাড়া আছে?
একটা কথা সব জায়গায় বলি যে 47 সালে যেটা হয়েছিল সেটা দেশভাগ নয়। 47 সালে যেটা হয়েছিল সেটা রাষ্ট্রভাগ। রাষ্ট্র আর দেশ আমাদের মনের মধ্যে এক জিনিস নয়। রাষ্ট্র একটা রাজনৈতিক একক, একটা প্রশাসনিক একক, এবং একটা আন্তর্জাতিক একক, ভৌগোলিক একক, কিন্তু দেশ একটা সাংস্কৃতিক একক। রাষ্ট্র গড়ে ওঠে ভূগোল দিয়ে, প্রশাসন দিয়ে, রাজনীতি দিয়ে, আর দেশ গড়ে ওঠে একেবারে জন্মের পর থেকে মাটির স্পর্শ নিয়ে, সংস্কৃতির ঘেরাটোপে, একটা দীর্ঘ অভিজ্ঞতার মধ্য দিয়ে। সেটা এক কথায় একদিনের এক ঘন্টায় একটা কাগজে সই করে সেটাকে ভাগ করে দেওয়া যায় না। 47 সালে রাষ্ট্রভাগ হয়েছিল, তারপরে দেড় দশকের মধ্যে 30 লক্ষ মানুষ, এখন যেটাকে আমরা বাংলাদেশ বলি, তখন সেটা পূর্ব পাকিস্তান, সেখান থেকে চলে এসেছিল। আমাদের পরিবারও চলে এসেছিল, আমি নিজে চলে এসেছিলাম, কারণ আমি নিজেই দেশত্যাগী, কারণ তখন আমি যথেষ্টই বুঝতে শিখেছি যখন আমি দেশ ত্যাগ করি। কিন্তু শুধু যে ওপাশ থেকে এপাশে এসেছিল তা তো নয়, এপার থেকেও অনেকে কিন্তু ওপারে গিয়েছিলেন। শঙ্খ ঘোষের মতো কবির পরিবার বা তপন রায়চৌধুরীর মতো ঐতিহাসিকের পরিবার, তারা যেমন ওপার থেকে এপারে এসেছিলেন, তেমনি হাসান আজিজুল হকের মতো সাহিত্যিক, মুনতাসির মামুনের মতো সাহিত্যিক, তাদের পরিবার এপার থেকে ওপারে গিয়েছিলেন। এবং আমি যখন বলছি নির্বাসীর পরবাস, এই পরবাস শুধু ওপার বাংলা থেকে যারা এপারে এসেছিলেন তাদের নয়, এই পরবাস যারা এপার থেকে ওপারে গিয়েছিলেন তাদেরও। এবং সেই কারণেই হাসান আজিজুল হক, যিনি আগুন পাখি বলে বিখ্যাত উপন্যাস লিখেছেন এই বিষয়ে, হাসান আজিজুল হক যখন একবার এসেছিলেন ওপার থেকে বর্ধমানের তার পুরনো গ্রামে, সেখানে তার ছেলেবেলায় ফেলে যাওয়া পাকুড় গাছের নিচে দাঁড়িয়ে ছবি তুলেছিলেন এবং ওপারে তার বাসভবনে তার শোবার ঘরে সেই ছবিটি রাখা থাকতো। মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই ছবিটি সঙ্গী করে রাখবেন বলে তিনি তুলে নিয়ে গিয়েছিলেন। ফলে পরবাসের সমস্যা শুধু যারা ওপার থেকে এপারে এলেন তাদের নয়, এপার থেকে যারা ওপারে গেলেন তাদেরও।
রাষ্ট্রভাগের ফলে তারা দেশ ছাড়লেন, যারা এপার থেকে ওপারে গেলেন তারা এবং ওপার থেকে যারা এপারে এলেন তারা। কখনো রিফিউজি ক্যাম্পে, কখনো বাংলা থেকেই বিদায় হতে হয়েছিল, দণ্ডকারণ্যে যেতে হয়েছিল বা আন্দামানে যেতে হয়েছিল, কখনো মরিচঝাঁপিতে বাস নির্মাণ করতে গিয়ে পুলিশের গুলিতে মারা যেতে হয়েছে। আবার যারা উত্তরবঙ্গে যারা বাস নির্মাণ করবার চেষ্টা করেছিলেন, তাদের পুনর্বসতির পরেও বহু আক্রমণ সহ্য করতে হয়েছে। 1960 থেকে 1970 সালের মধ্যে অসংখ্য উদ্বাস্তুর মৃত্যু ঘটেছে কুচবিহারে, জলপাইগুড়িতে, মালবাজারে, ইসলামপুরে, অর্থাৎ পশ্চিম দিনাজপুরে, সর্বত্র। প্রাণ বাঁচাবার জন্য এসেছিলেন, দণ্ডকারণ্যে গিয়ে মারা পড়েছেন, আন্দামানে গিয়ে মারা গেছেন, উত্তরবঙ্গে মারা গেছেন। যেখানেই পুনর্বসতি করেছেন সেখানেই যে পুরোপুরি প্রাণ রক্ষা করতে পেরেছেন তারা তা নয়। একই ঘটনা যারা এপার থেকে ওপারে গিয়েছিলেন তাদের। কিন্তু এটাই আসল কথা নয়। প্রশ্ন হচ্ছে, এটা এখনকার যারা প্রজন্ম তাদেরকে জন্য, আমি তো আগেই বলেছি, আগে যা যা বলেছি সব আমি চর্বিত চর্বণ করব না, কারণ সেগুলো নানাভাবে শোনাও যায়। এখন যে প্রজন্ম, তারা প্রশ্ন করতে পারে যে এই চলাচলটা নিয়ে এত আবেগ কেন? ও দেশ থেকে এদেশে এসে আমরা দেশকে কেন ভুলতে পারিনি? আমরা কেন ভাবছি যে আমাদের দুটো দেশ, একটা দেশ যেটা ছেড়ে এসেছি আর একটা দেশ যেখানে আছি, এই দুটো দেশের দোলাচলে আমরা থাকি এবং শেষ পর্যন্ত একটু বিভ্রান্ত হই যে রাষ্ট্র আমাদের নিশ্চিত, আমরা রাষ্ট্র পেয়েছি, কিন্তু দেশটা যে কোন দেশটা যে শেষ পর্যন্ত রইল সেটা নিয়ে দোলাচল থাকে বলেই পরবাসীর যন্ত্রণা যায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখনকার প্রজন্ম প্রশ্ন করতে পারে যে এত আবেগ কেন? সত্যি সত্যি এখনো তো একই রাষ্ট্রের মধ্যেই বহু লোককে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে চলে যেতে হয়। কর্মজীবনে চাকরির জন্য বহু মানুষকে তার ছেলেবেলার জায়গা ছেড়ে অন্যত্র চলে যেতে হয়।
অনেকেই হয়তো চিরদিন একেবারে সারা জীবনের জন্য অক্সফোর্ডে চলে যাচ্ছেন, ইংল্যান্ডে আছেন, আমেরিকায় আছেন, দেশ ছেড়ে তারাও যাচ্ছেন। তাহলে এই ঘটনাটাকে কেন্দ্র করে, এই 47-এর ঘটনা, এটাকে কেন্দ্র করে এত আবেগ কেন? তার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। 47-এর আগে আমরা সকলেই একটা জাতীয় আন্দোলনের শরিক ছিলাম এবং ওই জাতীয় আন্দোলনের সময়ে রাষ্ট্র নয়, দেশ নিয়ে একটা আবেগ তৈরি করা হয়েছে। সেটা জাতীয় আন্দোলনের সময়ে, ধরা যাক 19 শতকের একেবারে শেষ দিক থেকে 20 শতকের প্রথমে, বিশেষত স্বদেশী আন্দোলনের পর থেকে দেশের জল, দেশের মাটি, দেশের সংস্কৃতি, এইসব নিয়ে একটা বিরাট আবেগ তৈরি করা হয়েছিল। ফলে সেই আবেগটা যখন ঘন হয়ে এসেছে, নিজের জায়গা সম্পর্কে, নিজের স্বদেশ সম্পর্কে যখন সেই চেতনাটা অনেক গভীরে এসেছে, ঠিক সেই সময়ই যেহেতু দেশ থেকে উৎখাত হতে হয়েছে, সেই কারণে ওই পরবাসের যন্ত্রণাটা অনেক বেশি বড় হয়ে দেখা দেয়। অর্থাৎ একটা আবেগের নির্মাণ জাতীয় আন্দোলনের সময়ে এবং হঠাৎ করে সেই আবেগের ওপরে আঘাত, সেই কারণে ওই সময়ের দেশত্যাগটা একটা অন্যতম বিষয় হয়ে দাঁড়ায়। দুই, আমরা এখন যারা দেশ ত্যাগ করি, আমরা অনেক দিন ধরে দেশ ত্যাগ করবার জন্য মানসিকভাবে প্রস্তুত হই, কিন্তু একটা আঘাত পেয়ে, রাষ্ট্রভাগের আঘাতে যারা মানসিক প্রস্তুতি না থাকা সত্ত্বেও বাধ্য হয়েছিল একটা জায়গা থেকে চলে আসতে, এবং চলে আসবার পর যে জায়গায় এসেছিল সেখানেও কিন্তু বাসস্থান খুঁজে সেইভাবে পাওয়া যায়নি। সেই জন্যে দেশভাগের আবেগটা ওখানটায় অনেক বেশি বড় হয়ে দেখা দেয়। আমার এক ভদ্রলোককে মনে আছে, সেই ভদ্রলোক তার 12 বছর বয়সে তার স্মৃতিকথায় তিনি বারবার দেশ ত্যাগের কথাটা ভুলতে চেয়েছেন, কিন্তু তারপরেও ভুলতে পারেননি। এবং তারপরে যখন তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এপারে এসে বাড়িঘর পেয়েছেন, তিনি বলেছিলেন, ঘর পাইছি, আশ্রয় পাই নাই। এই যে থাকবার ঘর, সেটা পাওয়া গেল, কিন্তু তবু ওই যে আবেগের ওপর আঘাতটি, সেই আঘাত থেকে যে পরবাসের যন্ত্রণা তৈরি হয়েছে, সেটা থেকে মুক্তি হয়নি। তার জন্য তিনি বলছেন, ঘর পেয়েছেন কিন্তু আশ্রয় পাননি। ঋত্বিক ঘটকের একটি গল্প আছে সড়ক বলে, সেখানে ওপার বাংলা থেকে আসা এক ভদ্র মহিলাকে, তাকে পার্ক সার্কাসে একটি ঘর দেওয়া হয়েছে। তিনি প্রতিদিন দিনের শেষে যখন সেই ঘরে আসেন, তিনি ঘরের ঢোকার মুখে তিনি তার চারপাশে যারা থাকেন তাদেরকে জিজ্ঞেস করেন, "কনে বাড়ি মোর কইবার পারো? আমার বাড়ি কোথায়?" তাকে ঘর দেওয়া হয়েছে, তা সত্ত্বেও তিনি জিজ্ঞেস করেন। তাড়িয়ে দেওয়া হলো কেন? এই কারণে যে আমি ঢাকায় থেকেও ভারতীয় মনে করতাম নিজেকে, ভারতীয় জাতি মনে করতাম, যে আমি লাহোরে থেকেও নিজেকে ভারতীয় জাতির অংশীদার মনে করতাম, সেই আমি রাতারাতি পাকিস্তানি হয়ে গেলাম ঢাকায় থেকে অথবা লাহোরে থেকে, অথবা যে আমি বোম্বাইতে থেকে, যে আমি দিল্লিতে থেকে নিজেকে ভারতীয় মনে করতাম, সেই আমাকে রাতারাতি পাকিস্তানি হয়ে যেতে হচ্ছে, দিল্লি থেকে চলে যেতে হচ্ছে লাহোরে, এই পাঞ্জাব থেকে চলে যেতে হচ্ছে ওই পাঞ্জাবে, অথবা এই বাংলা থেকে চলে যেতে হচ্ছে ওই বাংলায়। পরবাস মানে এই জাতিচ্যুত হওয়া। ওপার বাংলায় যাদেরকে আমরা ছেড়ে এলাম, তারাও এই জাতিচ্যুত হতে চাননি। তার প্রমাণ, মৌলানা ভাসানী নেহেরুকে চিঠি লিখলেন যে কাশ্মীর যদি ভারতে যেতে পারে, পূর্ব বাংলা কি যেতে পারে না? তারাও জাতিচ্যুত হতে চাননি, জাতিচ্যুত হয়ে গেলেন। তারাও জাতিচ্যুত হয়ে গেলেন, আমরাও যারা চলে এলাম, আমরাও জাতিচ্যুত হয়ে গেলাম। আমরা ওই সংস্কৃতি থেকে শেকড় উপড়ে ফেললাম। ওই দাঙ্গা ঘটিয়েছে যে রাজনা দিয়ে কিংবা রাজনীতির সীমানা দিয়ে বোঝা যায় না।
হাজার বাড়িঘর তৈরি হলেও যে পরবাসের যন্ত্রণাটা যায় না, এবং সেটা শুধু আমাদের একার নয়। এই যে আমি যেরকম উদাহরণ দিলাম, যাদেরকে ফেলে এসেছি তারাও একই যন্ত্রণা ভোগ করছে। তাদের ওখানে বাড়িঘর আছে, তাদের দেশ ত্যাগ করতে হয়নি। ফলে এই যে রাষ্ট্রভাগটা, এটা আমাদের এই বাঙালি সংস্কৃতির ক্ষেত্রে বা আমাদের এই ভারতীয় সংস্কৃতির ক্ষেত্রে একটা অদ্ভুত ঘটনা। আমাদের ছোটবেলা থেকে বোঝানো হয়েছে সম্পর্কের ফাটলের কথা, দাঙ্গার কথা, যার ফলে আমাদের চলে আসতে হয়েছে বা দেশভাগ হয়েছে। কিন্তু আমি আমার যত পড়াশুনো করেছি, আমি আবার রিপিট করছি, যে রাজনৈতিক কৌশল আমাদের পরবাসী করেছে, যারা বাড়িঘর পেয়েছেন বা বসতি স্থাপন করেছেন, আবার তাদের পরবাসী করবার জন্য ব্যস্ত হয়ে থাকে। ফলে আলোচনার শেষে আমি অনুরোধ করব, সেই রাজনৈতিক কৌশল, সেই অপচেষ্টাকে আপনারা বাড়তে দেবেন না। একবার নির্বাসী পরবাসী হয়েছে, আবার পরবাসী হতে হবে যদি সেটা আমরা বাড়তে দিই। ফলে সতর্ক থাকুন এবং ইতিহাস পাঠকে সঠিক অর্থে ইতিহাস হিসেবে পড়ুন, শেখানো ইতিহাস বিশ্বাস করবেন না। ভালো থাকবেন, নমস্কার।